বলেনি আমি স্কুবা স্কুবাতে ডাইভিং করব, হঠাৎ করে গ্যারান্টির কী আছে? ওখানে মোদি তো বলেনি আমি স্কুবা ডাইভিং করব, সঙ্গে ফৌজ নিয়ে গিয়ে এটা নাটক করেছে। আমি আপনি গেলে সবাই পারবো ওখানটায়, এটার মধ্যে কোনো বাহাদুরি নেই। স্কুবা ডাইভিং সবাই করে, ট্যুরিস্টরা যত যায় সব ট্যুরিস্ট, বাচ্চা কাচ্চা বুড়ো সবাই স্কুবা ডাইভিং করে। যেখানে যেখানে স্কুবা ডাইভিংয়ের ফেসিলিটি আছে, গুজরাটে আছে, গোয়াতে আছে, যেখানে যেখানে আছে। স্কুবা ডাইভিং তো একটা ট্যুরিস্টদের একটা রিক্রিয়েশান, ট্যুরিস্টদের আমোদ আমোদের একটা ব্যবস্থা। সেখানে ছবি তুলে নিচে তার মতো করে ফিফ সিকিউরিটি ফৌজ নিয়ে গিয়ে তার মধ্যেও ক্যামেরা ডুবিয়ে মানুষকে দেখানো, মানুষকে দেখানো বিশ্বাস করে। প্রতিদিন একটা করে ঘটনা তৈরি করো আর মানুষের কাছে নাটক তৈরি করো। নাটকের জন্য সমুদ্রের তলায় যেতে পারে, সমুদ্রের উপরে যেতে পারে, কোনো অসুবিধা নাই। এটার মধ্যে কি আছে? স্কুবা ডাইভিংয়ে কী আছে? ওরা ছিলই ওটা, একটা কেবল বসেছে, কি আছে? এটা তো এটা তো কাজ। সোমনাথ মন্দির কংগ্রেস আমলে তৈরি হয়েছিল, আজকে নয়, স্বাধীনতার পর কংগ্রেস আমলে তৈরি হয়েছিল সোমনাথ মন্দির, সেটা কিন্তু বলছে না মোদি। জওহরলাল নেহরুর আমলে তৈরি হয়েছিল।
নরেন্দ্র।